রাজা রঘুবংশীর হত্যাকাণ্ড যেন একটা ওটিটি সিরিজের নিখুঁত চিত্রনাট্য। এক রোমান্টিক হানিমুনে গিয়ে অবৈধ সম্পর্ক, সুপারি কিলিং এবং কেস সমাধানে সহায়ক মঙ্গলসূত্র ও উল্কির মতো উপাদান। আর সব থেকে বড় চমক কি জানেন? একজন নববধূ যে এখানে মূল অভিযুক্ত, সেই খুনি। আর এই ঘটনা মানুষের মনে প্রশ্ন তুলেছে, 24 বছর বয়সী সোনম রঘুবংশী কিভাবে এমবিএ স্বপ্ন ছেড়ে এমন একটা হত্যার পরিকল্পনা করতে পারলেন? তবে সোনমই কিন্তু প্রথম নন। সম্প্রতি স্বামীদের বিষ প্রয়োগ করে, মাথায় আঘাত করে, গলা কেটে বা সেতু থেকে ফেলে হত্যা করার ঘটনা কিন্তু বাড়ছে। যেমন ধরুন না, সাংলিতে যে ঘটনাটা ঘটেছিল, রাধিকা লোখান্ডে তার 15 দিনের স্বামীকে কুঠার দিয়ে হত্যা করেছিলেন, কারণ তিনি সহবাসে আগ্রহী ছিলেন না। আবার সঙ্গীতা দেবী তার 18 বছরের স্বামীকে বিষ খাইয়ে ও তার প্রেমিককে সহায়তায় সেতু থেকে ফেলে দিয়েছিলেন। আর এই ঘটনাগুলো দেখে প্রশ্ন জাগে, ভারতীয় বধূরা কি হঠাৎ করে রক্তপিপাসু হয়ে উঠেছেন, নাকি এই ধরনের ঘটনাগুলো এখন বেশি প্রচার পাচ্ছে, নাকি প্রচলিত স্নেহশীল, সহানুভূতিশীল, যত্নশীল নারীর যে ধারণা তার বিপরীতে যাওয়ার কারণেই এই সমস্ত ঘটনা বেশি চমকপ্রদ বলে মনে হচ্ছে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো এনসিআরবির কাছে স্বামী স্ত্রীর মধ্যে খুন সংক্রান্ত নির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে আমরা জানি যে ভারতে প্রেম, বিয়ে এবং পণের চেয়ে সম্পত্তির বিবাদে মানুষ কম খুন হয়। আর টাইমস অফ ইন্ডিয়ার একটি বিশ্লেষণ অনুসারে 1 মার্চ থেকে 12ই জুন 2025 এর মধ্যে 66টি স্বামী স্ত্রী খুনের ঘটনা ঘটেছে, যার মধ্যে 47টি ক্ষেত্রে স্বামীরা স্ত্রীদের খুন করেছে আর 19টি ক্ষেত্রে স্ত্রীরা স্বামীকে খুন করেছেন। গলা কাটা, শিরচ্ছেদ, মারধর এই সবই কিন্তু মৃত্যুর সাধারণ কারণ হিসেবে উঠে এসেছে। রোলিং পিন থেকে শুরু করে প্রেসার কুকার পর্যন্ত নানা কিছু অস্ত্র কিন্তু এখানে ব্যবহৃত হয়েছে। আর এই খুনগুলোর পিছনে পারিবারিক কলহ, গার্হস্থ্য হিংসা, মদ্যপান এবং সবচেয়ে সাধারণভাবে অবৈধ সম্পর্ককে কিন্তু কারণ হিসাবে দেখা গেছে। আর এই 19টি স্বামী হত্যার বেশিরভাগ ক্ষেত্রেই তৃতীয় পক্ষ জড়িত ছিল, সাধারণত স্ত্রীর প্রেমিক, যিনি অপরাধে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। পুরুষদের দ্বারা ঘটা বেশিরভাগ হত্যাকাণ্ড আবেগপ্রবণ বলে মনে হলেও মহিলাদের ক্ষেত্রে তা পূর্ব পরিকল্পিত হত্যার দিকে বেশি ঝুঁকে থাকে।
মনোরোগ বিশেষজ্ঞ জ্যোতি কাপুর জানান যে পূর্ব পরিকল্পিত দাম্পত্য হত্যার সাধারণ কারণগুলো হলো আর্থিক, বেঁচে থাকার তাগিদ অথবা অন্য কোনো সম্পর্কের কারণে ঘটে। তিনি বলেন, যখন আপনি একটি সম্পর্কে থাকেন এবং মনে হয় যে এর বাইরে কোনো বিকল্প নেই, তখন এক ধরনের অসহায়ত্ব কাজ করে। কিন্তু এটি হলো এক প্রকারের খারাপ, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য মানসিক সামাল দেওয়ার উপায়। আপনি চূড়ান্ত পদ্ধতি ব্যবহার করেন এমন কিছু পাওয়ার জন্য যা কারো জীবনের চেয়েও বেশি গুরুত্ব বলে আপনি মনে করেন। তিনি মিরাটের মুস্কান রাস্তোগি মামলার কথা উল্লেখ করেছিলেন, যিনি তার সঙ্গীর সাথে মিলে নিজের স্বামীর দেহ ছিন্ন ভিন্ন করে নীল ড্রামে ভরে সিমেন্ট ঢেলে দিয়েছিলেন। মুস্কান এখন জেলেই আইন পড়ার পরিকল্পনা করছেন। অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার বিজি শেখর বলেন, তৃতীয় পুরুষ অর্থাৎ প্রেমিক প্রায়শই স্ত্রীকে আশ্বাস দেয় যে সবকিছু ঠিক হয়ে যাবে বা আইন তাদের ধরতে পারবে না। আর এই ভ্রান্ত নিরাপত্তাবোধ মানুষকে তাদের কাজে দীর্ঘমেয়াদী পরিণতি নিয়ে চিন্তা করতে বাধা দেয়। পুনে প্রাক্তন পুলিশ কমিশনার মিরন চাঁদা বড়াঙ্কর বলেন যে বিয়েতে হত্যার সব থেকে সাধারণ উদ্দেশ্য হলো বিশ্বাসঘাতকতা। তবে লিভ ইন সম্পর্ক অনেক সময় পরিস্থিতি সামাল দিতে না পারার কারণে কিন্তু খুনের ঘটনা ঘটে থাকে। উদাহরণস্বরূপ, যখন এক পক্ষ বিয়ের জন্য জোর দেয় বা অন্য পক্ষ বিবাহিত থাকে বা লিভ ইন সম্পর্ককে বৈধ রূপ দিতে চায় না, তখন সংঘর্ষ তৈরি হয়। মহিলা খুনিদের সংখ্যা কি বাড়ছে? এই প্রশ্নের উত্তরে তিনি তখন বলেছিলেন, আসলে তারা এখনো খুব বিরল, তাই মিডিয়ার নজর পায়। এবার প্রশ্ন হলো, কেন ছেড়ে যায় না? চলচ্চিত্র নির্মাতা পারমিতা ভোরা প্রশ্ন করেন যে সবাই যে প্রশ্নটা করছে তা হলো, কেউ এতদূর কেন যায়? কেন তারা পালিয়ে যায় না সম্পর্ক থেকে? কেন পরিবারের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে করে না? কেন মানুষ প্রকাশ্যে নিজের পছন্দ প্রকাশ করতে পারে না? এটা কি ভয়ের কারণে, হিংসা বা সমাজচ্যুতির ভয়ে? তিনি বলেন, জন্ম পরিবারে নির্যাতনের অভিজ্ঞতা নারীদের ভালোবাসার মতো ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে প্রভাবিত করে। তিনি বলেন, আমরা এমন এক জগতে বাস করি না যেখানে সবাই তাদের ঘনিষ্ঠ জীবনে এমন সিদ্ধান্ত নিতে পারে যা প্রচলিত সামাজিক নিয়মের বাইরে। এবারে প্রশ্ন হলো, যদি আমরা সেই নিয়ম থেকে সরে আসি তাহলে আমাদের অনিশ্চয়তার মাত্রা কতটা বেড়ে যায়? সোনমা হয়তো নিজের জীবনসঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে তেমন সুযোগ পায়নি। একটি সূত্র জানায়, সে রাজাকে বিয়ে করতে চাইতো না এবং তার পরিবারকে হুমকি দিয়েছিল, তোমরা দেখবে আমি ওই লোকটার সাথে কি করি, তোমরা সবাই তার পরিণাম ভোগ করবে। অ্যাড্রে দি মেলো মজলিস সংস্থার ডিরেক্টর, যে গার্হস্থ্য সহিংসতার শিকার নারীদের আইনি সহায়তা দেয়, তিনি বলেন, যদিও খুন করা নারীদের আইন অনুসারে শাস্তি পাওয়া উচিত, তবুও তাদের সিদ্ধান্তের পিছনে বিস্তৃত যে প্রেক্ষাপট সেটাও কিন্তু দেখা দরকার। তিনি বলেন, একজন নারী কেন মনে করে যে খুন করা তার পরিবারের না না বলার থেকে সহজ? এটা কত দুঃখজনক অবস্থা ভাবুন তো।
পুনের সম্যকের নির্বাহী পরিচালক আনন্দ পাওয়ার, যা লিঙ্গভিত্তিক হিংসা প্রতিরোধে কাজ করে, বলেন যে পুরুষদের ক্ষেত্রে খুন সাধারণত অহংকার, নিয়ন্ত্রণ হারানোর মতো কারণে হয়, কিন্তু যখন একজন মহিলা তার স্বামীকে হত্যা করে তখন প্রায়ই তা হয় এই বিশ্বাসে যে তার সঙ্গী বিচ্ছেদে রাজি হবে না, ফলে সে মনে করে যে হিংসাই একমাত্র উপায়। বিবাহ আইনজীবী সারিকা জেটলি টেচার বলেন যে ডিভোর্স নিয়ে সমাজে যে কলঙ্ক জড়িয়ে আছে, বিয়ের প্রতিষ্ঠানে আঁকড়ে থাকা এবং যুক্তির স্থগিতকরণ এখানে কিন্তু ভূমিকা রাখে। তিনি যোগ করেন, মহিলারা যদি ডিভোর্স চায় তাহলে তা হয় পারস্পরিক সম্মতিতে বা আইনি বিরোধের মাধ্যমে হতে পারে, আর বিরোধপূর্ণ ডিভোর্সের সময় লাগে, হয়তো সেটাও একটা কারণ। সেজন্যই ভিকটিম থেকে ভ্যাম্প হয়ে যাওয়াটা কিন্তু খুব ইজি হয়ে গেছে। আর এই সমস্ত যে খুনগুলো, তার প্রতিক্রিয়া অনেক কিছু বলে দেয়। এগুলো আগে থেকেই থাকা দুশ্চিন্তা উস্কে দেয়, যেমন পরিবর্তিত লিঙ্গ ভূমিকা এবং বিবাহের ধারণা নিয়ে যে ধারণা, সেগুলোকে কিন্তু প্রশ্নের মুখে তুলে আনে। রঘুবংশী কেস নিয়ে শুরু হয় বেওয়াফা সানাম, মিম উৎসব, আবার কেউ নারী বান্ধব আইন নিয়ে আফসোস করে, কেউ বা বিয়ে করা নিয়ে ভয় প্রকাশ করে। আর এইসব প্রতিক্রিয়া যেন একটা চেনা নাটকের চিত্রনাট্য। বেঙ্গালুরু গবেষক ও সাংবাদিক লক্ষ্মীমূর্তি বলেন যে মিডিয়ায় না, বিশেষ করে মহিলাদের উপস্থাপনা, তারা কখনো ভিকটিম আবার কখনো ভ্যাম্প হয়ে যায়। অর্থাৎ মিডিয়া মহিলাদের এমনভাবেই প্রকাশ করে থাকে। একজন স্বামী খুনিকে খুব সহজে ভ্যাম্পের রূপে দেখা হয়, তবে এই ধরনের ঘটনার সময় সমাজের প্রতিক্রিয়া সহজে কিন্তু বদলাবে না। পাওয়ার বলেন, সমাজ পুরুষদের সঙ্গে সহিংসতায় অসাড় হয়ে পড়েছে, কিন্তু যখন একজন নারী এমন কিছু করে তখন সে বিরাট কৌতূহল ও নজর কেড়ে নেয়, যেন এমন আচরণ নারীদের মধ্যে কখনোই হয় না।